Rajshahi তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই হাতে পিস্তল নিয়ে গুলিবর্ষণকারী যুবলীগ নেতা জহিরুল ইসলাম রুবেলকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার দুপুরে রাজশাহীর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক ফয়সাল তারেক এ আদেশ দেন। বোয়ালিয়া মডেল থানার O C S M Masud Parvez বলেন, রুবেলকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে বিজ্ঞ বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে শুক্রবার কুমিল্লার দাউকান্দি এলাকায় অভিযান চালিয়ে রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে রাজশাহীর বোয়ালিয়া মডেল থানায় সোপর্দ করা হয় তাকে। দুইটি হত্যাসহ চারটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে অভিযুক্ত রুবেলকে। পাঁচ আগস্ট দুপুরে রাজশাহীর আলুপট্টি এলাকায় ছাত্র জনতার ওপর গুলি চালায় রুবেল সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই দিন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় দুই শিক্ষার্থী। এ ঘটনায় রুবেল সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে এরই মধ্যে হত্যাসহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে দুইটি হত্যাসহ চোদ্দটি মামলার আসামি রয়েছেন রুবেল। রুবেল রাজশাহী মহানগর যুবলীগের সদস্য, সিটি কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থীও ছিলেন। তার বাড়ি নগরীর চণ্ডীপুর এলাকায়। হাফ ডজন মামলার আসামি হয়েও দুই হাজার তেইশ সালে সিটি কর্পোরেশনের নির্বাচনে হলফনামায় তথ্য গোপন করে প্রার্থী হয়েছিলেন রুবেল।